লম্বা।
এখন আমি আপনাদের যেটা বুঝাবো সেটা হলো আর একশো চৌত্রিশ এ এর ক্ষেত্রে কিভাবে আপনি হোসপাইপ মিটার খুলবেন। তো আর একশো চৌত্রিশের চার্জিং প্রেসার হলো দশ থেকে বারো। তো এই ক্ষেত্রে আমরা যদি সিস্টেমটা বন্ধ করি তাহলে প্রেসারটা তো আরও বেড়ে যাবে, তাই না? এবং এই হোসপাইপ মিটার খোলার সময় গ্যাসটা কি অনেকটা পরিমাণে বের হয়ে যাবে। এই জন্য আমাদের একশো চৌত্রিশ এর ক্ষেত্রে সিস্টেমটা চালু অবস্থায় হোসপাইপ মিটার খুলতে হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে একশো চৌত্রিশের ক্ষেত্রেও যদি জিরোর নিচে থাকে চার্জিং প্রেসার, সেই ক্ষেত্রে কিন্তু চালু অবস্থায় খোলা যাবে না, আগে সিস্টেমটা বন্ধ করতে হবে, তারপরে কি খুলতে হবে। ক্লিয়ার বিষয়টা?
জি স্যার।
এভাবে আপনারা খুলবেন। তাহলে মনে রাখবেন একশো চৌত্রিশের ক্ষেত্রে চালু অবস্থায়। ক্লিয়ার বিষয়টা? তো এটা এই পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী একটা ভিডিওতে গ্যাস বেশি হলে, একশো চৌত্রিশের গ্যাস বেশি হলে কীভাবে গ্যাসটা কমাবেন সেটা আমি আলোচনা করব। তো আশা করি ভিডিওটা দেখবেন।